প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ফলাফল ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারক শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ল্যান্ড সার্ভেয়ার পদে জনবল নিয়োগের চূড়ান্ত ফলাফল প্রকাশিত পেয়েছে। তো তার আগে একটি কথা বলে রাখি, আমরা সাধারণত বিভিন্ন ধরনের নিয়োগ পরীক্ষার ফলাফল, নিয়োগ পরীক্ষার সময়সূচি এবং বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি সার্কুলার সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজই সঙ্গে হয়ে যান। তো চলুন যাই, শুরু করা যাক। দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ল্যান্ড সার্ভেয়ার পদে নিয়োগের নিমিত্তে লিখিত ও মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে নির্বাচনী কমিটির সুপারিশক্রমে নিম্নোক্ত প্রার্থীগণ প্রাথমিকভাবে মনোনীত হয়েছেন। পদের নাম ল্যান্ড সার্ভেয়ার। প্রার্থীর নাম দেখতে পাচ্ছেন মোর্শেদ কামাল ভূঁইয়া, রোল নাম্বার 48 এবং সাব্বির হোসেন দেখতে পাচ্ছেন 243। দেখতে পাচ্ছেন তারা রুলসগুলো দিয়ে দিয়েছে যে প্রাথমিকভাবে মনোনীত প্রার্থী চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের প্রশাসনের বিভাগ থেকে 2 সেট পুলিশ প্রত্যয়ন বিবরণী ফর্ম গ্রহণ করবেন এবং 2 সেট পুলিশ প্রত্যয়ন বিবরণী ফর্ম যথাযথ পূরণ করেন। প্রতিটি সেটের সাথে মৌখিক পরীক্ষার ইন্টারভিউ কার্ড, এক কপি পাসপোর্ট সাইজ ছবি, আরও বিভিন্ন তথ্য দেওয়া আছে, আপনারা একটু নিজ দায়িত্ব দেখে নেবেন সব কিছু। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার অথবা সার্কুলার ভিডিও অথবা সার্কুলার ফলাফল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।